এক যুগ কেটে গেছে, বাংলাদেশে গরু রপ্তানি বন্ধ করেছে প্রতিবেশী দেশ ভারত। তবুও বাংলাদেশের গরুর বাজারে তার প্রভাব নেই বললেই চলে। বরং এবারের কুরবানিতে চাহিদার তুলনায় অতিরিক্ত মজুদ রয়েছে বিশ লাখেরও বেশি পশু। একসময় কুরবানির ঈদের আগে সীমান্তের দিকে তাকিয়ে থাকত বাংলাদেশ। প্রতি বছর বিশ থেকে পঁচিশ লাখ গরু ভারত ও মিয়ানমার থেকে আমদানি করতে হতো বাংলাদেশে। দু হাজার চোদ্দ সালে ভারত রপ্তানি বন্ধ করায় তৈরি হয় নতুন শঙ্কা। তবে আজ এক দশক পর বাংলাদেশ নিজেই স্বয়ংসম্পূর্ণ। কোরবানির জন্য প্রস্তুত রয়েছে এক কোটি চব্বিশ লাখেরও বেশি পশু। এবছর দেশে আট লাখ সাতাশি হাজার খামারে প্রস্তুত হয়েছে কোরবানির পশু। এর সত্তর শতাংশই এসেছে রাজশাহী, চট্টগ্রাম ও খুলনা বিভাগ থেকে। রাজশাহী থেকে তেতাল্লিশ লাখ চুয়াল্লিশ হাজার, চট্টগ্রাম থেকে উনিশ লাখ চুয়াত্তর হাজার এবং খুলনা থেকে এসেছে চোদ্দ লাখ চৌত্রিশ হাজার পশু। এই তিন বিভাগই কোরবানির বাজারে সবচেয়ে বড় যোগানদাতা। এবারের কোরবানির পশু বিক্রি থেকে দেশের অর্থনীতিতে আসবে প্রায় এক লাখ কোটি টাকার প্রবাহ। এর মধ্যে অনলাইন বিক্রি হতে পারে দশ হাজার কোটি টাকার বেশি। চামড়া শিল্পের জন্যেও কোরবানির সময়টা বেশ গুরুত্বপূর্ণ। এ সময় চাহিদার প্রায় ষাট থেকে সত্তর শতাংশ চামড়া আসে এই সময়েই। প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, আমরা দেশীয় পশুতেই কোরবানির সব চাহিদা পূরণ করতে পারছি। খামারিরা ঘুরে দাঁড়িয়েছে। অবৈধ পশু প্রবেশ ঠেকাতে নেওয়া হয়েছে কড়া ব্যবস্থা। গত বছরে কৃত্রিম প্রজনন হয়েছে প্রায় ছাপ্পান্ন লাখ পশুর। তবে চ্যালেঞ্জও আছে। বিশেষজ্ঞরা বলছেন, পুরনো বীজ ও অপর্যাপ্ত বৈজ্ঞানিক ব্যবস্থা কাঙ্ক্ষিত ফল দিচ্ছে না। এআই কর্মীদের প্রশিক্ষণ, উন্নত ব্রিড এবং প্রযুক্তিগত সহায়তা বাড়ানোর দাবি উঠেছে। ভারতের নিষেধাজ্ঞা নয়, বাংলাদেশের গরুর ভবিষ্যৎ এখন নির্ধারণ করে দেশীয় খামারিরাই। ভারতের উদ্দেশ্য ছিল চাপ সৃষ্টি করা, কিন্তু বাংলাদেশ সেই চাপকে পরিণত করেছে চ্যালেঞ্জে। গোসম্পদ, অর্থনীতি আর স্বাবলম্বিতার এই গল্প তাই এক যুগ পরে এসে নতুন করে প্রমাণ করে, বাংলাদেশ এখন আর কারো উপর নির্ভরশীল নয়, বাংলাদেশ আত্মনির্ভরশীল। Dhaka Express news desk.